অনেক আপুরে মোরব্বা বানান যাদের মোরব্বাটা গলে যায় কিংবা মোরব্বার ভিতরে টক হয় কিংবা মোরব্বাটা টাইট হয় না এবং সুন্দর হয় না, অনেকের মোরব্বার কালার আসে না, ঠিক আছে? যাদের এই প্রবলেম তারা এই ভিডিওটা দেখে নিন। মোরব্বা যা বানানোর জন্য অবশ্যই এরকম কাঁচা এবং তরতাজা একদম শক্ত আম নিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মোরব্বার ১ নাম্বার টিপস। অবশ্যই আপনারা কোনো নরম বা মানে আধো পাকা আম নিতে পারবেন না, একদম তাজা এবং এরকম তরতাজা আম নিতে হবে যাতে নরম না হয়। আমটাকে জাস্ট সিলে আপনারা দুই ভাগ করে এভাবে কাঁটা চামচ দিয়ে পুরো আমটা এরকম ছিদ্র ছিদ্র করবেন। এরপরে এই আমটা পানিতে ভিজিয়ে রাখবেন প্রায় ১ ঘন্টা এবং ১ ঘন্টা পানিতে ভিজানোর পরে আপনারা ৩ থেকে ৪ বার প্রত্যেকটা আম মানে একদম একটা একটা করে আম আপনারা পানিতে একদম চিপে চিপে ভিতরে যে মানে টক যে ভাবটা থাকে সেই ভাবটা যাতে দূর হয়ে যায়, আপনারা এখানে 50% কাজ এভাবে করবেন। ৩ থেকে ৪ বার আপনারা বেশি পানির মধ্যে এই আমটা বারবার এরকম চিপবেন যাতে আপনার আমের যে ভিতরে কষটা থাকে, যে টকটা থাকে যাতে বের হয়ে যায়। আপনারা যদি আমার প্রসেসটা ফলো করেন তবে ইনশাআল্লাহ আশা করতে পারি যে আপনাদের আম কখনোই বা মোরব্বা কখনো টক হবে না বা আপনাদের মোরব্বা ভেঙে যাবে না, ঠিক আছে? আমি যে সাইজের আম নিচ্ছি আপনারা চেষ্টা করবেন এরকম একটু আমগুলো নিতে। অবশ্যই আমগুলো শক্ত হতে হবে যাতে বাড়াসহ আমগুলো শক্ত হয়। আমগুলো কিন্তু আমি প্রায় ৪ বারের মতো পানি পাল্টাইছি। আর এখন হচ্ছে এটা হচ্ছে খাবার চুন, আমরা পানের সাথে যে চুনটা খাই সেই চুন আমি পানিতে খুব ভালোভাবে গুলিয়ে নিব। এখানে ২ কেজি আম আছে, আমি প্রায় এখানে ২ চামচের মতন চুন নিয়ে নিছি। ২ চামচ চুন আপনারা নিয়ে একদম পানিটার সাথে মিশিয়ে দিবেন। আপনারা কিন্তু চুনটা ভালো করে পানির সাথে মিক্স করবেন যাতে চুনটা আস্ত না থাকে। এই যে দেখেন আমি হাত দিয়ে কিভাবে গুলায় দিতেছি। আমের মোরব্বা মানে অনেকেই বানায় কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়, ঠিক থাকে না বা অনেক দিন রাখতে পারে না। এই চুনটা কিন্তু আমের মোরব্বা রাখার জন্য অনেক কাজ করে। আপনারা চেষ্টা করবেন দোকান থেকে বা কোথাও থেকে ৫টা টাকার চুন এনে বা ১০ টাকার চুন এনে সেখান থেকে ২ চামচ পরিমাণে চুন মোরব্বায় দেওয়ার জন্য। এই যে আমি সব আমগুলো পানিতে ভিজায়া প্রায় ৫ ঘন্টা চুনের পানিতে আমি আমার আমটা রাখছি। আপনারা চাইলে ৪-৫ ঘন্টার জায়গায় ২-৩ ঘন্টা রাখতে পারেন, তবে চুনের পানিতে ৫-৬ ঘন্টা ভিজিয়ে রাখলে আপনার আমটা কিন্তু অনেক ভালো হবে এবং আপনার আম একদম টাইট হবে, ঠিক আছে? এই পর্যায়ে কিন্তু যে চুনের পানিটা ছিল এই জন্য আমি একে আবার ৩ থেকে ৪ বার পানিটা চেঞ্জ করব, ঠিক আছে? দেখেন আমি কিন্তু একটা একটা আম হাতে নিয়ে ধুয়ে ধুয়ে তারপরে আমটা পরিষ্কার করে নিছি।
আমি কিন্তু আমগুলো একদম চিপ্পা চিপ্পা তারপরে টোটাল পানি ফালাইয়া কিছুক্ষণ ঝরাইয়া তারপরে আমটা রেডি করে নিয়ে আসছি। এখন আমি এখানে 2 কেজি বা 2.5 কেজি আমের জন্য এখানে প্রায় 1 থেকে 1.5 কেজির মতো চিনি নিব। আপনার যদি 2 কেজি আম হয় তাহলে আপনি 1 কেজি চিনি নেবেন, মানে যতখানি আম নেবেন তার অর্ধেক পরিমাণ অন্তত চিনি নিতে হবে। চিনিটা দেওয়ার পরে এখানে আমি সামান্য একটু পানি দিছি, এখানে অল্প একটু পানি, জাস্ট শিরাটা যাতে হয়। এখানে 3-4টা এলাচ দিছি, 2-3টা তেজপাতা দিছি। এটা হচ্ছে একটা সুঘ্রাণের জন্যে, মোরব্বার সাথে যাতে একটা ঘ্রাণ হয় এই জন্যে। এই যে আমার আমটা দেখেন কিভাবে আমি চিপ্পা একদম পানি ফালাই এই যে দেখেন টাইট করে নিছি, দেখছেন আপনারা? আর এদিকে আমার শিরাটা কিন্তু বলক আইসা পড়ছে। অবশ্যই শিরাটা যখন বলক আসবে তখন একটা একটা করে আম ছেড়ে দিবেন। আমগুলো খেয়াল রাখবেন যাতে সুন্দর করে ছাড়া হয়, আপনার আম যাতে নষ্ট না হয়। এভাবে একটা একটা করে আপনারা দিয়ে দিবেন। অনেকে কিন্তু একসাথে 1-2 কেজি আম বানাইতে চায় না যে আমের মোরব্বা ভেঙে যাবে বা কিচ্ছু হবে, কিন্তু কিছুই হবে না। এই যে দেখেন 5 থেকে 7 মিনিট পর আমার আমটা বলক আইসা পড়ছে। আমার এই আমটা টাইট থাকার সবচেয়ে ভালো উপকরণ ছিল ওই যে চুনটা। আমি চুনের পানিতে 4-5 ঘন্টা ভিজানোর কারণেই আমার আমটা দেখেন আমি কিভাবে নাড়তেছি, তারপরে মাসাল্লা দিলে আম কিন্তু ভাঙবে না। ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন কষ্ট হলেও চুনের পানিতে ভিজাতে। আর যদি চুন না পান সেক্ষেত্রে আপনি বেশি করে লবণ পানিতে আমটা ভিজিয়ে রাখবেন। এরপরে আবার একটু হালকা কুসুম গরম পানিতে ধুয়ে নেবেন। 5-7 মিনিট পর দেখেন আমার এইগুলো কিন্তু বলক আইসা পড়ছে আস্তে আস্তে। আমি এই পর্যায়ে জালটা কিন্তু একদম লো করে দিব, আস্তে আস্তে বলক আসবে আর আমার এই চিনির পানিটা শিরাটা এটা এই যে আমের মধ্যে ঢুকবে। আপনারা কিন্তু খেয়াল করবেন এ পর্যায়ে লাড়াটাও খুব আস্তে আস্তে লাড়বেন এবং জালটা খুব স্লো একদম লো হিটে রেখে তারপর আপনার আমটা জাল করবেন। এই যে দেখেন বুটবুটি উঠতেছে জাস্ট।
প্রায় 40 মিনিট আপনার এরকম ধিমি আছে এটারে জাল করবেন, তাইলে কিন্তু আপনার শিরাটা একদম পারফেক্ট হবে।
আর এ পর্যায়ে আমি একটু ভিনেগার দিয়ে দিতেছি। এখানে যেহেতু 2 কেজি আম ছিল, 2 কেজি আমের জন্য 4 টেবিল চামচ আমি সিরকা দিছি। আপনারা খেয়াল রাখবেন 1 কেজি আমের জন্য 2 চামচ সিরকা, চা চামচের 2 চামচ সিরকা। এখানে আমার 2 কেজি আম ছিল 2.5 কেজি আমের মতো, এই জন্য আমি 4 চামচ সিরকা দিছি। এই যে দেখেন 1 ঘন্টার দিক প্রায় শেষ, 1 ঘন্টার কাছাকাছি যখন হয়ে আসছে আমার আমের কিন্তু কালারটা আসতেছে। আপনারা দেখেন আমের কালারটা কত সুন্দর আসতেছে। এই যে আমি আপনাদেরকে তুলে শেষ অবধি দেখাইলাম আমার আমের মোরব্বার কালারটা দেখেন। আর এক পিস আম একটুকু ভাঙে নাই। আপনারা এই প্রসেসটা ফলো করে বাসায় এরকম খুব সহজে কিন্তু আমের মোরব্বা বানাইতে পারেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।